আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর আধুনিক ডিজাইনের পাঁচ রুমের এই বাড়িটা হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়নের হোসেনপুর গ্রামে। হোসেনপুর ঐতিহ্যবাহী দিঘি পূর্ব পাড়ে, মধ্যমপাড়া, হোসেনপুর মধ্যমপাড়া দিঘির পূর্ব পাড়ে বাড়িটি বাড়িটি হচ্ছে। এটা বাড়িটি করতেছে সৌদি প্রবাসী মেহেদী হাসান। সৌদি প্রবাসী মেহেদী হাসান এই বাড়িটি করতেছে। অনেক সুন্দর একটা ডিজাইনের বাড়ি। বর্তমানে এরকম বাড়ি খুব কম কমই আছে। বাড়িটার কাজ কমপ্লিট হইলে অবশ্যই আরেকটা ভিডিও দিব, অবশ্যই দেখতে পাবেন বাড়িটা কেমন হয়েছে। ড্রয়িংয়ে যে বাড়িটা দেখা যাচ্ছে সেম বাড়িটাই হয়েছে, মানে হইতেছে। তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা বিশাল একটা ডাইনিং রুম, কিচেন রুম, তিনটা টয়লেট, দুইটা টয়লেট অ্যাডজাস্ট। এটা উপরে ওঠার সিঁড়ি, এই সিঁড়িটা উপরে ওঠার সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি। এই ছাদের কাজ চলতেছে, ইটের গাঁথনির কাজ চলতেছে। এটা পানির ট্যাঙ্কি, আর এটা ছাদের এটা পূর্ব পশ্চিমে বিল্ডিংটা করা হইতেছে। এটা বিল্ডিংয়ের দক্ষিণ সাইডে দিয়ে এই রোডটা, এই রোড দিয়ে বুচি বাজার থেকে বুচি বাজার দিয়ে কুমিল্লা যাওয়া যায়। আবার পূর্ব দিকে সমনি বাজার যাওয়া যায়, কাশীনগর বাজার যাওয়া যায়। রোডের সাথেই বাড়িটা। আশা করি অনেক সুন্দর লাগবে বাড়িটা কমপ্লিট হওয়ার পরে। তো কারো কোনো পরামর্শ থাকলে বা কার আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা সামনের ডিজাইনটা, এটা এখানে একটা ডিজাইন।